নিবেদনে আজকে আমাদের বিষয় ধৈর্য রাখা। আমরা চাই সব কিছুই তাড়াতাড়ি হোক, কিন্তু জীবনের বড় বড় সাফল্য আসে ধৈর্যের মাধ্যমে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, গাছ লাগিয়ে সঙ্গে সঙ্গে ফল পাওয়া যায় না, সময় লাগে। মা এই প্রসঙ্গে বলেছিলেন, ধৈর্য থাকলে সব কিছু সম্ভব হয়। জীবনের প্রতিটি ক্ষেত্রে ধৈর্য আমাদের শক্তি বাড়ায়, মন শান্ত রাখে। তাই ঠাকুর আর মায়ের এই বাণী মনে রেখে কোনো কাজ তাড়াহুড়ো না করে ধৈর্য ধরে করাই ভালো। কোনো কাজ যদি দেরি হয়, বিরক্ত না হয়ে ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। ফল একদিন নিশ্চয়ই আসবে। ঠাকুর আর মায়ের আশীর্বাদ আছে তো। ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা।